তারেক রহমান দেশে ইতিবাচক রাজনীতির আশার সঞ্চার করেছে একথা বলেন দুলু। নাটোর প্রতিনিধি সাহাবুল আলম এর প্রতিবেদন। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ইতিবাচক রাজনীতির আশার সঞ্চার করেছেন। গতানুগতিক রাজনীতির বাইরে তারেক রহমানের ইতিবাচক ও পরিবর্তনের রাজনীতি জাতির সামনে নতুনভাবে আশার সঞ্চার করেছে। সরকার বা বিরোধী দল যে অবস্থানেই থাকুক না কেন বিএনপি জনকল্যাণে কাজ করে যাবে। বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আওয়ামী লীগ দুর্নীতি লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। তারপরেও আমরা অন্তবতর্ী সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। বর্তমান সরকার একটি বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে উল্লেখ করে দুলু বলেন, বিএনপি অন্তবতর্ী সরকারকে সমর্থন করছে, কিন্তু জনগণের দুঃখ দুর্দশার সময় সরকার যদি তাদের পাশে না দাঁড়াতে পারে, তাহলে জনগণের দুর্দশার শেষ থাকবে না। দুলু আরও বলেন, পৃথিবীর কোনো দেশে স্মরণকালে কোনো স্বৈরাচারী সরকার পতনের পর আর ক্ষমতায় ফিরে আসতে পারেনি। স্বৈরাচার শেখ হাসিনা তার দলের পলাতক নেতাকর্মীদের দেশে অরাজকতা সৃষ্টি করতে উস্কে দিচ্ছে। শেখ হাসিনার উস্কানিতে দেশে কেউ অরাজকতা করার চেষ্টা করলে এদেশের মানুষ ছেড়ে দিবে না।
বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ জানেন যে কেন্দ্রীয় ঘোষিত একটা প্রোগ্রাম ছিল প্রত্যেক।
সভাপতি আনসার চাচা কুদ্দুস তালুকদার দুলু সাহেব সহ মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপি
নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
উনি পদক্ষেপ নিচ্ছেন, যার কারণে এই তারেক রহমানের ইতিবাচক পদক্ষেপ।
ইসলাম বাচ্চু, রহিম নাহার সদস্য সচিব মনে রাখবেন, কোন অন্যায় চিরস্থায়ী নয়। শেখ
উন্নতি হয়েছিল, উন্নতি উনি করে।
বাংলাদেশ থেকে পালাইছে কে? পরিণতি কি হয়েছে আপনারা আমরা সবাই জানি। আজকে
কৃষক, শ্রমিক, ছাত্র জনতার আন্দোলন মুখে সভাপতি আমাদের কামরুল ইসলাম, কামরুল ইসলাম, মুস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপি সদস্য নাসিম খান, আমাদের
প্রত্যক্ষ ভোটের একমাত্র নাটোরের
নান্নুভাই সহ জাফর মাস্টার, রূপচাঁদ, মহাশয়।
তাই আমি বলতে চাই, কোন খুনিদের সঙ্গে যদি কেউ আতাত করে।
জনাব আনসার আলী মৃধা মঞ্চ উপস্থিত আছেন। বক্তব্য বক্তব্য রাখবেন বাচ্চু ভাই।